আসসালামু আলাইকুম। আজকে জাপানে আমার ব্যালকনি গার্ডেনের এই মরিচগুলো তুললাম। এখানে 4 রকমের মরিচ আছে। এখানে নাগা মরিচ 2 জাতের আছে। এই যে এটার মধ্যে একটু ঝাল কম, আর এটা অনেক ঝাল। তো অনেকে বলে পাকাটা নাকি হচ্ছে অনেক ঝাল থাকে না তেমন একটা, আবার অনেকে বলে পাকাটা ঝাল, কাঁচাটা তেমন একটা থাকে না। তো এই মরিচগুলো তুলবো, চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। জাপানে এখন শীতকাল, তাই গাছের পাতা সব ঝরে যাচ্ছে। আর এটা ডিসেম্বর মাস এখন, এ কারণে দেখা যাচ্ছে যে সব পাতাগুলোই কেমন হয়ে গিয়েছে। এই গাছগুলো মারা যাবে কিছুদিনের মধ্যে। তো আজকে আমি ভাবলাম যে এই মরিচগুলো তুলে ফেলি, কারণ মরিচগুলো যদি আমি না তুলি তাহলে দেখা যাবে যে কেমন হয়ে যায়। যে এই সাইডের মরিচগুলো কেমন একটা শুকনা হয়ে কেমন হয়ে আছে, মানে তরতাজা ভাবটা থাকে না। আর এই মরিচগুলো আমি মাঝে মাঝে তরকারিতেও দেই, কারণ বাসায় কাঁচা মরিচ না থাকলে এগুলো দেখা যায় অর্ধেকটা একটা এরকম করে তরকারিতে দিই। বেশি তরকারি হলে আসলে একটা দিলে খাওয়া যায় না, অনেক ঝাল তো। তো আজকে তুলে ফেলতেছি। এই যে কিছু মরিচ আছে, আর এই গাছগুলোতে মরিচ একেবারে নাই, গাছের অবস্থা খুবই খারাপ। আর এই যে যেমন এই মরিচটা যদি টাইমলি তুলতাম তাহলে ভালো থাকতো, এটা কেমন গাছের মধ্যেই হয়ে গিয়েছে। তো এটা একটা আলাদা জাতের নাগা মরিচ, এটার একটু ঝাল কম। আর এই মরিচটার অনেক ঝাল, এই যে এটা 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 অনেক ঝাল। এখনও দেখা যাচ্ছে প্রচুর এই যে ফুল হচ্ছে, ফুল হচ্ছে এই যে দেখুন। আর এইখানেও মরিচ অনেক হবে, কিন্তু এই ঠান্ডাটাকে যদি মানে উপেক্ষা করা যেত তাহলে এই মরিচ আরও হতো অনেক। কিন্তু প্রচণ্ড ঠান্ডার কারণে এখন মরিচগুলো সব মারা যাচ্ছে। সবগুলোই তুলবো আমি। এই যে ঝাল একটু কম। এখানে মরিচ আছে টোটাল 4 রকমের। আর এটা এই যে লম্বাটা, এটাও হচ্ছে মরে যাচ্ছে সব গাছে। বারান্দার এই সাইডে রাস্তার দিকটাতেও এই যে এখানেও অনেক, এই যে দেখুন অনেক ফুল ধরেছে। এগুলো আমি তুলে ফেলতেছি কারণ নষ্ট হয়ে যাচ্ছে বাতাসে আর ঠান্ডায়। এই সাইডেও অনেক ফুল ধরছে, এগুলো যদি ইস কত যে মরিচ হতো। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।